আসসালামু আলাইকুম, গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সকলে কেমন আছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিবা তাদের মাধ্যমে একটা অঙ্ক তোমাদের মাঝে উপস্থাপন করব। সেই অঙ্কটা কতটুকু গুরুত্বপূর্ণ তা তোমরা বোর্ডে প্রশ্নগুলো দেখে বুঝতে পারবা। আমি তোমাদেরকে দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিলে মান নির্ণয় অথবা প্রমাণ করো অথবা দেখাও যে এরকম একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কটা তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা রাখে। দেখো অঙ্কটা কিরকম ইম্পর্টেন্ট। কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো দুই হাজার বাইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। দেখো প্রমাণ করো A to the power ten plus one by A to the power five equal নয়শো বাইশ রুট সিক্স। দুই নাম্বার দেখো Y to the power five plus one by Y to the power five equal নয়শো বাইশ রুট সিক্স। তিন নাম্বার দেখো B to the power five plus one by B to the power five equal কত নয়শো বাইশ রুট সিক্স। দেখো সেম অঙ্ক দেখো ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ আসলো কি প্রমাণ করো এক number P to the power five plus one by P to the power five equal কত ছয়শো দশ রুট ফাইভ। দুই number X to the power five plus one by X to the power five equal ছয়শো দশ রুট ফাইভ। ঢাকা বোর্ড দুই হাজার ষোলো, যশোর বোর্ড দুই হাজার বাইশ দেখো প্রমাণ করো one P to the power five plus one by P to the power five সাতশো চব্বিশ এবং P to the power five plus one by P to the power five সাতশো চব্বিশ। এখন বরিশাল বোর্ড দেখো দুই হাজার সতেরো সালে বরিশাল বোর্ড আসলো, প্রমাণ করো P to the power ten plus one by P to the power five equal একশো আটাত্তর রুট থ্রি। দেখো সেম অঙ্ক দেখো ঢাকা বোর্ড দুই হাজার তেইশ A to the power five plus one by A to the power five equal দেখো ছয় হাজার সাতশো ছাব্বিশ। সিলেট বোর্ড দুই হাজার বাইশ আসলো A to the power five plus one by A to the power five. Mymensingh board দুই হাজার বাইশ X to the power five minus one by X to the power five. Mymensingh board দুই হাজার বিশ M to the power five minus one by M to the power five equal কত এগারো। বরিশাল বোর্ড দুই হাজার উনিশ X to the power five plus one by X to the power five এই মান নির্ণয় করো। এখন শিক্ষার্থীবৃন্দ দেখো একটা অঙ্ক একই রকম সিস্টেম, এক এক সময় এক্স দিল, পি দিল, ঠিক আছে এন দিল, কিন্তু সিস্টেম একটাই যে সকল সালে সকল বোর্ডে অঙ্কটা আসলো। তো তোমরাই ধারণ করো এই অঙ্কটা কতটুকু ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এখন দেখো এইরকম একটা অঙ্ক করতে হলে তোমরা কিভাবে অঙ্কগুলো করবা। যদি তোমাদের মনে করো একটা অঙ্ক, যে কোনো একটা অঙ্ক, আমি তোমাদেরকে এইরকম অঙ্কটা দিয়ে বিডিদের ফাইভ এটা এই অঙ্কটা দিয়ে আমি একটু আলোচনা করি। যদি তোমাদের উদ্দীপক এরকম থাকে, উদ্দীপকটা যদি এরকম থাকে, দেখো কিরকম থাকতে পারে, B square minus two root six B plus one equal কত জিরো। এই যে এইরকম অঙ্ক থাকলে তোমরা কি করবা, আমরা এখান থেকে কি লিখতে পারি? B square plus one equal কত? যেহেতু minus two root six b, এটা মাইনাস আছে, আমি ডান পক্ষ নিলে কি হবো? Plus two root six b. এখন আমার টু রুট সিক্স এর সাথে বি গুণ আকারে আছে, এদিকে আসলে কি আমার কি হবে? ভাগ হয়ে যাবে। B square plus one by কত? বি ইকুয়াল দেখো টু রুট সিক্স। এখন বা আমরা যখন উপরে বীজগাণিতিক রাশি থাকলে নিচে কোনো পদ থাকে আলাদা করে লিখতে পারি, বি স্কোয়ারকে আমরা বি দ্বারা ভাগ করতে পারি, ওয়ান বাই বি লিখতে পারি ইকুয়াল কত? Two root six. এখন দেখো সুতরাং আমরা কি লিখতে পারি? বি স্কোয়ারকে বি দ্বারা ভাগ করলে বি থাকে plus one by b equal কত? Two root six. তো শিক্ষার্থীবৃন্দ দেখো যদি এরকম অঙ্ক থাকে, দেখো p to the five plus one by p to the five, x to the five plus one by x to the five, y to the five plus one by to the five, এরকম যদি ভাগ আকারে থাকে, মানে কোনো ভগ্নাংশ ভাগ এবং যোগ চিহ্ন আকারে থাকে, যদি বিয়োগ চিহ্ন আকারে থাকে, তাহলে এগুলো দুইটা পদ্ধতির মধ্যে অঙ্ক করা যায়। যদি তোমাদের এইরকম থাকে, দেখো দেখো আমি a to the five plus one by a to the five যদি এরকম থাকে, অথবা b to the five plus one by b to the five, অথবা y to the five plus one by y to the five, তাহলে এইটা কিভাবে করবা? তো এইটা করার ক্ষেত্রে তুমি দুইটা পদ্ধতি বের করবা। একটা পদ্ধতি হলো এরকম যদি প্লাস যুক্ত যদি কোনো পদ রাশি থাকে, তাহলে আমরা কি করতে পারি? আমরা প্রথম a square plus one by a square এই একটা অনুসিদ্ধান্ত বের করব, এবং এটার সাথে আমরা আর একটা অনুসিদ্ধান্ত বের করব a cube plus one by a cube. তো শিক্ষার্থীদের আমরা আমি প্রথমেই বলেছিলাম, তোমাদের পূর্ববর্তী ক্লাসে বলেছিলাম, মান নির্ণয় এবং প্রমাণ করা অঙ্কের ক্ষেত্রে আমরা সবসময় অনুসিদ্ধান্তগুলো অ্যাপ্লাই করব। দেখো এই যে a to the five plus one by a to the five এর ক্ষেত্রে আমরা a square plus one by square এই অনুসিদ্ধান্ত, a cube plus one by a কিউবের অনুসিদ্ধান্ত নির্ণয় করব। দেখো আমি যদি এইটার সমান আমরা কি লিখতে পারি, দেখো এইটার সমান a to the five plus one by a to the five আমরা সমান লিখতে পারি a square plus one by a square into আমরা দিতে পারি a cube plus one by a cube, এটার সাথে আমরা মাইনাস দিব a plus one by a. দেখো যদি a to the five plus one by a to the five থাকে, তোমাকে অবশ্যই তোমাকে উদ্দীপকে অথবা যে কোনো এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া থাকবে, অথবা যদি b to the five plus one by b to the five থাকে, তোমার অবশ্যই উদ্দীপকে, দেখো আমি তোমাকে বের করে দিলাম, এইরকম উদ্দীপক থেকে অথবা তোমাদের মান দেওয়া থাকবে b plus one by b. যদি তোমাকে এখানে y to the five plus one by y to the five থাকে, তোমাকে উদ্দীপক অথবা মান দেওয়া থাকবে y plus one by y, এই মানটা দেওয়া থাকবে। এই মানটা যদি দেওয়া থাকে সেখান থেকে তোমরা a square plus b square অনুসিদ্ধান্ত, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত বের করে অঙ্কটা করবা। যদি এখন তোমাদের যদি এটা এইরকম প্লাস না থেকে যদি মাইনাস দেওয়া থাকে, তখন তোমরা কি করবা?
যদি এটা এরকম থাকে a to the power five minus one by a to the power five equal p to the power five minus one by p to the power five equal y to the power five minus one by y to the power five, যদি এরকম থাকে তখন তোমরা কি করবা? যদি এরকম সেম তোমরা কি করবা, তোমরা কি করবা দেখো, এই যে এটার ক্ষেত্রে তোমরা কি করতে পারো, এটার ক্ষেত্রে তোমরা a square plus one by a square এই একটা অনুসিদ্ধান্ত বের করবা, আর একটা বের করবা কি a cube minus one by a cube. তার মানে কি বলতেছি, যদি প্লাস থাকে সকল অনুসিদ্ধান্ত a square plus b square এবং a cube plus b cube অনুসিদ্ধান্ত বের করবা, যদি মাইনাস থাকে a square plus b square অনুসিদ্ধান্ত এবং এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত বের করবা। যদি তোমার এই অঙ্কটা যদি থাকে তাহলে আমরা কি কি করতে পারি, p square plus one by p square এই অনুসিদ্ধান্ত বের করব এবং কি করব p cube minus one by p cube এর অনুসিদ্ধান্ত বের করব। এখন যদি আমার এটাই থাকে, যদি এটা দেওয়া থাকে তাহলে আমরা কি করব, y square plus one by y square বের করব এবং কি করব y cube minus one by y cube বের করব। এখন এই মানগুলা বের করার ক্ষেত্রে তোমরা সরাসরি কি লিখবা দেখো, যদি এই দুইটা মান বের করে দুইটা মান বের করে আগে করতে হইব, তারপর তোমরা যদি লগ লগ a to the power five minus one by a to the power five, এটার সমান আমরা কি লিখতে পারি, এটার সমান আমরা লিখতে পারি a square plus one by a square এবং লিখতে পারি a cube minus one by a cube. এখন দেখো আগে আগে দিয়েছিলাম মাইনাস এ প্লাস বি, এখন যেহেতু আমার মাইনাস আছে লিখবো কি a minus one by a. এই যে এই দুইটা মান বের করবো, এটা দেওয়া থাকবে, মান বসা দিলে তোমার a to the power five one by a to the power five মান নিয়ে চলে আসবো। যদি তোমাদের এটা দেওয়া থাকে, যদি তোমাদের p to the power five p to the power five minus one by p to the power five যদি থাকে তাহলে তোমরা বের করবা কি p square plus one by p square এর অনুসিদ্ধান্ত into p cube minus one by p cube এর অনুসিদ্ধান্ত বের করবা, মাইনাস দিবা p minus one by p, ঠিক আছে। P minus one by p আমি পূর্বে বলছি হয় উদ্দীপক থেকে বের করতে হইব অথবা সরাসরি প্রশ্নে দেওয়া থাকবো। তো শিক্ষার্থীবৃন্দ, এই সিস্টেমে যদি তোমরা অঙ্ক করো তাহলে অবশ্যই তোমরা মান নির্ণয় করা পারবা এবং যদি মান নির্ণয় অঙ্ক করো এরকম একটা সৃজনশীল থাকবে দশ মার্ক। আশা করি তোমরা এই অঙ্কটা যদি বোঝো এবং আমার ক্লাসটা যদি তোমরা ভালো উপলব্ধি করতে পারো এবং অঙ্কটা যদি গুরুত্ব বোঝো, আশা করি সেই অঙ্কটা তোমরা বাসায় প্র্যাকটিস করবা। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।